জীন অনুকে সত্যিকে আমি অনুসরণ করতে পারবো তার যে জীবন তার যে সর্বজীবন তার যে রাজনৈতিক চিন্তা সেগুলোকে আমরা বাস্তবায়িত করতে পারবো সেটাই আমি সবচেয়ে সৈনিক আবার উপযুক্ত কাজ তাই না সেখানে সবচেয়ে বড় জিনিস কি ছিল শৃঙ্খলা সততা নিয়মানবর্তিতা এবং কাজের প্রতি আন্তরিক নিষ্ঠা দূরেই চিন্তা করা দূরদৃষ্টি এই সবগুলো মেরেই কিন্তু জিয়া রহমানকে চিন্তা করতাম আমার ভাবতে অবাক লাগে যে ওই সময়ে যখন ওটা পৃথিবী একটা ভিন্ন চিন্তা ভাবনা বলতে ছিল সেই সময় যখন তিনি দায়িত্বে ঢেলেন সেই সময় তিনি চিন্তা করে ফেলেছিলেন যে বাংলাদেশকে বর্তমান থেকে পরিচয় ধরতে হবে জনগণের পার্টিসিপেশন

কাজ আমরা জমি ফের কি কাজ করি অন্যদিকে একই সাথে তিনি সুশাসন প্রতিষ্ঠা করলেন গভর্নেন্সকে শক্তিশালী করলেন তখন তার ভুষ খাওয়া খুব কমই চিন্তা করতে পারি